আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এখন আমি কিছু সবজির খোসা নিয়ে ছাদে চলে যাচ্ছি। ছাদে আমি একটা বালতির মধ্যে অনেক রকমের সবজির খোসা এবং ছাদের আশেপাশে যত আগাছা হয় এগুলা সব এখানে জমা করে রাখি, কারণ এগুলা পচে খুব ভালো একটা সার তৈরি হয়। আমি বাজার থেকে কোনো কীটনাশক সার গাছে ব্যবহার করি না। আমি আমার কিচেন ওয়েস্ট এবং যত আগাছা হয় এগুলা এখানে পচিয়ে যে পানিটা হয় ওই পানিটার সাথে ভালো পানি, সাদা পানি মিক্স করে গাছের গোড়ায় ব্যবহার করি এবং যে ছোবাটা হয় ওই ছোবড়াটা আমি মাটির সাথে মিশিয়ে আমার গাছে ব্যবহার করি। আসলে আমার ছাদ বাগানটা আমার খুব খুব খুবই পছন্দের একটা জায়গা। যদিও অনেক পরিশ্রম হয়, নিচে থেকে মাটি উঠিয়ে আনতে হয়, অনেক পরিশ্রম হয়, তবুও ছাদের পিছনে পরিশ্রম দিতে খুব ভালো লাগে। কারণ যখন দেখি গাছে ফুল আসছে, ফল আসছে, আমার এই সবজিগুলো আমার খুব পছন্দের। মনে চায় না অনেক সময় উঠে নিয়ে খাই, শুধু দেখতেই ভালো লাগে। এখানে ডাটাগুলো খুব শক্তি নিয়ে বড় হচ্ছে। এখানে কিছু মূলা শাকের বিচি বপন করছি, মনে হচ্ছে চারা উঠবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার লাউ গাছটা খুব সুন্দর হচ্ছে, সবাই দোয়া করবেন। এগুলা হচ্ছে মূলা বিচি, আর কিছু ধনে পাতার বিচিও নিয়ে আসছি, ওইগুলোও ফেলছি। এটা হচ্ছে বোম্বাই মরিচ, এটা হচ্ছে টমেটো গাছ, গতকালকে লাগাইছি, খুব সুন্দর হয়ে তাজা হয়েছে। এই টমেটো গাছটা 2 মাস আগে লাগাইছি এবং এই বোম্বাই মরিচ গাছ, এই বোট মরিচ গাছের ছোট্ট ক্ষেতের পাশেই লাগাইছি। এটা হচ্ছে আমার মরিচের একটা ছোট্ট ক্ষেত। এখানে 2 রকমের বোট মরিচ হয়, একটা একটু বড় সাইজের, একটা ছোট সাইজের। গাছগুলো এখন অনেক ছোট, তবুও মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে। আশা করি আরও ভালো ফলন হবে এবার। এটার মরিচটা একটু ছোট। আর এই যে এখানে আমি তৈরি করছি ধনে পাতা, এখানে আমি সব ধনে পাতা চাষ করার জন্য সব মাটি নিয়ে আসছি, এগুলা মিক্স করব এবং এই জায়গাটার মধ্যে ধনে পাতার বিচি ফেলবো। এটা হচ্ছে আমার ডাটা গাছ। এই ডাটা গাছটা ডাটা খেতে অনেক মজা, তাই বিচি রেখেছি। এই যে আমার সিম গাছে অনেক ফুল আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সিম গাছের ফুল আসছে যেহেতু কিছুদিনের মধ্যেই সিম হবে, তখন সবাইকে আবার একটা ভিডিও দিব। আমার ছাদ বাগানটা আমার খুব পছন্দের একটা জায়গা। আমি সারাদিনে কয়েকবার ছাদে আসি। এখন আসরের সময় হয়ে গেছে, নিচে যাব, নামাজ পড়ব, আবার আসবো, সব গাছে পানি দিব। তখন আমার বাচ্চারা আমাকে একটু একটু হেল্প করে, মাটি নিয়ে আসতে হেল্প করে। যখন এগুলা পরিষ্কার করি, এগুলা রেডি করি, তখনও একটু একটু হেল্প করে। আমার মরিচের বাগানটা এখন একটু তাজা হয়েছে, কিছুদিন আগে খুব এখানে আগাছা ছিল, এগুলা পরিষ্কার করছি, এখন একটু সুন্দর হয়েছে।
আরও কয়েকটা জায়গা তৈরি করছি, গাছ লাগাবো। আমার মেয়ের ফুল গাছগুলা তাজা হয়েছে, আজকে একটু কমই ফুল ফুটছে, 2 দিন আগে খুব বেশি ফুল ছিল। আর পাশেরটা হচ্ছে আমার জায়ের ছাদে অনেক গাছ সেও লাগায়। তাদের ছাদ একটু পুরনো হয়ে গেছে, প্রায় 5-6 বছর হয়েছে। তারা ছাদে অনেক ছাদ কৃষি করে, অনেক গাছ আছে। আমার ছাদেও মাশাআল্লাহ আমি চেষ্টা করছি অনেক গাছ লাগানোর জন্য। আমাদের পাশের বাসায় খুব সুন্দর একটা ফুলের গাছ আছে, আমি দেখাচ্ছি। ওইখানে আজকে মাত্র 2টা ফুল ফুটছে, কিন্তু মাঝে মাঝে অনেকগুলা ফুল থাকে, রক্তজবা ফুল, খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। এই ফুলগুলো অনেক সুন্দর, যদিও আগাছা, মাঝে মাঝে আগাছা ফুলগুলো অনেক সুন্দর হয়। সবাই ভালো থাকবেন।